Hey guys, good morning. তোমার সাথে কী করছো? আশা করি সকল ভালো আছো আর আমি অনেক অনেকই ভালো আছি। আজ অনেক দিন পর ভিডিওটা আপলোড করছি, কেননা অনেক বোরিং লাগে এখন ভিডিও টিডিও করতে, কেননা আগে সব কিছু শেয়ার করতে একটা ইন্টারেস্ট লাগতো, যেহেতু এখন লাগে না। কেননা এত কষ্ট করে আমি আমার ভিডিওটা আপলোডে পেলাই, বাট ভিউ একদম কমই আসে, তার জন্য মানে আমার আর এর মধ্যে <laughs> মানে আমার ইন্টারেস্ট চলে গেছে আর কি। বাট আমার বড় বলেছেন যে তাতে কি হয়েছে, ভিউ এমনি আসবে, তুমি ভিডিওটা চালিয়ে যাও। তার জন্য ভাবলাম আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর দিন মানে আজকে ঠাকুরটা দিয়ে তারপর ব্লগটা স্টার্ট করে নেবো। যেহেতু ব্লগটা মানে একটু শর্টভাবেই হবে, কেননা অনেকে কাজটা আছে, তার জন্য একা একা ভিডিও করতে অনেক ভীষণ প্রবলেমই হয়। বর তো বলে দিলে যে বলে দিলেন যে ভিউ আসবে চালিয়ে যাও, বাট ভিডিওটা করতে কীরকম কষ্ট হয় সেটা জাস্ট আমি বুঝতে পারবো। যেহেতু বিয়ের আগে দেবী আমাকে অনেক হেল্প করতো, বাট এখন আমার হেল্প করার কেউই নেই। আমার বর জাস্ট বলাই জানেন যে কাজটা করে নোক, চালিয়ে যাও, অটোমেটিকলি হয়ে যাবে। বাট ভিডিওটা করতে বললে না অনেক ভীষণ কষ্ট আর টাইমের দরকার। আচ্ছা যাই হোক, এদিকে আমি স্নান টান করে নিয়েছি, আর মানে ঘুম থেকে উঠে কাজটা সেরে নিলাম, বাসনপত্র ধুয়ে নিলাম। আর এখন গিয়েছিলাম ঠাকুর ঘরে, আর ভাবলাম যেহেতু ঠাকুর ঘরের জলটা যেহেতু এসে গিয়েছে, ঠাকুরের জলটা তুলে নিই, কেননা জলটা যদি চলে যায় তাহলে আমার আমাদের অনেক ভীষণ প্রবলেম হয়। আর যেহেতু পুকুর আছে, বাট পুকুরে যেতে আমার অনেক ভীষণ প্রবলেম হয় আর কি, তো যেহেতু বৃষ্টিতে তার জন্য আর কি, যেহেতু জলের ঘরের মধ্যে কানেকশন আনা হয়ে গেছে, তার জন্য ভাবলাম আমি ঠাকুরের জলটা প্রথমে নিয়ে নিই। আজকে যেহেতু হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, কেউ বলছে শ্রাবণ মাসে আজ দ্বিতীয় সোমবার, আর আমি বলছি প্রথম সোমবার, আমি জানি না। আর যেহেতু মা আর ভাই তারা মানে মানে আমাদের বাবা বাসার কথা বলছি, তার মনসা পুজো করা হয় যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবারই ধরা হয়। আচ্ছা যাই হোক, এখন আমি স্নান টান করে গুছিয়ে নিলাম সব কাজগুলো। এদিকে আমার এদিকে আমার শাশুড়ি মা আমার ঠাকুরের বাসনপত্রগুলো সবগুলো গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে দিয়েছিলেন। আর এখন আমি ঠাকুরটা একটু ফ্রেশ করে নিই, তারপরে মানে আমি ঠাকুরটা স্টার্ট করে দেবো, মানে ঠাকুর দেওয়াটা স্টার্ট করে দেবো। এদিকে বর গিয়েছিলেন, যেহেতু আজকে সোমবার নয়, আমি কিছু একটা জিনিস আনা হবে তার জন্যই আর কি। আচ্ছা যাই হোক, এদিকে তো আমার ঠাকুর দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো, কেননা ভিডিওটা আমি অনেক শর্ট মানে কাট কাট করেই করেছিলাম, কেননা অনেকে টাইমের দরকার তার জন্যই। আর যেহেতু এদিকে আমার ঠাকুরদা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো, আর ঠাকুরদা শেষ করার পরেই আমি গিয়েছিলাম। আর শিবের স্নান করাটা আমি ভিডিও করতে পারিনি, কেননা ফোনটা ধরার অনেকই মানে কষ্ট হয়, তার জন্য। এদিকে আমি শিবলিঙ্গকেও স্নান করে দিয়েছিলাম সব কিছু দিয়ে। আর এদিকে আমার ঠাকুরদা প্রায় কমপ্লিট। আর এখন আমি যাবো রান্নাঘরে। রান্নাঘরে যাওয়া যাওয়ার আগে আমি ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। আর ব্রেকফাস্টে যেহেতু খেয়েছিলাম বিস্কিট আর দুধ খেয়েছি, বিস্কিট আর দুধ খেয়েছি যেহেতু আমার, আচ্ছা যাই হোক। আর এইদিকে তো আমার এদিকে রান্না বান্না স্টার্ট করে নিয়েছিলাম, কারেন্টই নেই, অনেক ভীষণ প্রবলেম হয়। ভাবলাম যেহেতু ভিডিওটা স্টার্ট করে নিয়েছিলাম, ফোন দিয়ে নর্মাল ফোন দিয়ে মানে করে নিয়ে যাবে, কেননা কারেন্ট না তো অনেক ভীষণ প্রবলেমই হয়। আর এদিকে ডালটা আমি কারেন্টে না বসিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, কেননা বর যাবেন একটু কাজে আর কি, তার জন্য যেহেতু কাজটা তাড়াতাড়ি তাড়াতাড়ি যদি শেষ করে নিই তাতেই ভালো আর কি। আচ্ছা যাই হোক, এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম।
কেন ডালও তো অনেক ভীষণ টাইমের দরকার, তার জন্য ভাবলাম যেহেতু আর কি প্রথমে ডালটাই বসিয়ে দিই। আর আমি না ভিডিওটা যখন করেছিলাম তখন আমার বর বলেছিলেন যে দেও আমাকে ফোন দাও, আমি তোমার ভিডিওটা মানে করবো। আমি বলেছিলাম যে না, কোনো দরকার নেই, আমি এক হাত দিয়ে এক হাতে করে নেবো। আর কেন আমার অনেক ভীষণ রাগ হয়েছিল, আর আমার রাগের কারণ একটাই যে আমার অনেক ভীষণ প্রবলেম হয় একা একা ভিডিও করতে কয়েকদিন, তার জন্য ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, নিজের ইচ্ছাই করিনি আর কি।
যেহেতু এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, আর এক সাইডে আমি বাটোটাও মানে বসে দিয়েছি ভাত কুকারের মধ্যে। এখন ভাবলাম পনিরটা খুলে দিই। আমার বাবা বলছেন যে দাও আমাকে পনিরটা দাও, আমি পনিরটা খুলে দিই। আমি বলেছিলাম না দরকার নেই, আমি এক হাতে হাতে করে নেবো। বাট দেখো এক হাতে খুলতে গিয়ে পড়িয়ে গিয়েছিলো, আর একটা সত্যি পড়ে গিয়েছিলো আর কি। আচ্ছা যাই হোক, টেবিল আমি মোছার জন্য টেবিল থেকে তুলে নেবো, it's okay. এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের আমার ডালটা অলরেডি হয়ে গিয়েছিলো, এখন জাস্ট সম্বার দিয়ে নামিয়ে রাখিয়ে দেবো। এদিকে আমি বসিয়ে নিয়েছিলাম আলু ভাজা, মানে পনিরের জন্য আলুটা তো করতে হবে, তো তার জন্য আলুটা আমি তৈরি করেছিলাম। আর এখন ভাবলাম পনিরটা খুলে নেই, পনিরের জলটা মানে ছেড়ে দিই আর কি। আচ্ছা যাই হোক, তোমরা কে কী করছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, কেননা আমি অনেকদিন পর ভিডিওটা আপলোড করলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমরা আমাদের মানে আমাকে তো কেউ কমেন্টই করে না, তাই জন্য ভাবলাম যাই হোক তোমরা কমেন্ট করো না করো, আমি যদি সবসময় ভিডিওটা আপলোডে পালাই হয়তো তোমরা একদিন আমাকে কমেন্টে জানাবে মানে দিদি আমি এইসব করছি আর না। আচ্ছা যাই হোক, এদিকে আমার তো তোমাদের সাথে গল্প করতে করতে ভাতটাও হয়ে গিয়েছিলো। আর এদিকে আমি জানি না ভিডিওটা কবে আপলোড করবো আর কবে না, কেননা অনেকই কষ্ট হয় তার জন্যই।
এখন আমি তৈরি করবো আমার ফেভারিট পনির। আর আমার না পনির খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর বরের জন্য ডাল রান্না করছি আর পাঁপড়টা ভেজে নেবো। আর আমার জন্য যে আমি একা রান্না করছি পনির সেটা না সবাইকে দেবো, আর আমি জাস্ট একটু বেশি খাই তাই, মানে এটাই আর কি, যেহেতু আমার পনিরটা ফেভারিট। আচ্ছা যাই হোক, এদিকে আমি স্নান টান তো করে অলরেডি সব কাজটা সেরে নিলাম। এখন রান্নাবান্না করে কী করবো সেটাই বলছি, রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে অল্পখানি ভিডিওটা এডিটিং করবো আর কি, আর তারপর মানে ভিডিওটা আপলোড করে নেবো। যেহেতু এখন কয়েকদিন ধরে নেটটা অনেক ভীষণ স্লো, তার জন্য ভিডিওটা আমার এখনই আপলোড করতে হবে। আর শ্রাবণ মাসে যেহেতু প্রথম সোমবারটা আমি দিয়ে দিয়েছি, আর কে কে দিয়েছো কে কে দিচ্ছ না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু প্রথম অনেকেই বলেছে যে সেকেন্ড সোমবার, আমি জানি না, আমি যেহেতু প্রথম সোমবার দিয়েছি এখন জানি না সব কিছু কী হবে কি না। আচ্ছা যাই হোক, আজকে ভিডিওকে আমি অতটুকু শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। এখন আমি খাবো ভাত, আমার ফেভারিট পনির দিয়ে। আচ্ছা guys, tata guys, love you all. সবাই ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো। Tata, love you all.